ওয়েস্ট বেঙ্গলের মানুষ, প্রতিটা মানুষ একটা ঐতিহাসিক মুহূর্ত দেখেছে তোমাদের তিনজনের, মানে এই কম্বোটা কিন্তু কোনোদিন আগে দেখা যায়নি, ঠিক আছে মিষ্টিদি? তো ওইখানে বসে কি তোমরা কি কোনো রেট চার্ট ঠিক করলে যে মাংস নিয়ে আমার এই দাম, পোলো আমার এই দাম, এক একজন এই দামে সব বিক্রি করে,
ওসব নিয়ে কোনো কথা হয়নি ওখানে, ঠিক আছে?
মা তোমরা এবার খেয়েছো বুঝেছো?
এইসব নিয়ে কি কোনো আলোচনা হলো?
উল্টো পাল্টা প্রশ্ন করলে কিন্তু উত্তর দেবো না।
এবার সে কালিদি কি বলছে, মার খাবে আমরা, আমাদেরকে
মা তোমরা এবার খেয়েছো।
এইসব নিয়ে কোনো আলোচনা হলো না?
মারবে।
ইয়ার কি না, সিরিয়াস
কেন আলোচনা? ওখানে গেছি আমরা আনন্দ করতে,
এইসব করার চিন্তা ভাবনা কি আছে? এটা
এখনো পর্যন্ত নেই।
নেই, তাই তো? তো
তাদের দাম বাড়লে বাড়তে পারে, আমাদের দাম বাড়বে না, বা আমাদের দাম বাড়লে বাড়তে পারে, তাদেরটা বাড়বে না। এই খাবার বিক্রি করাটা যার যার নিজস্ব পার্সোনাল ব্যাপার।
আর মুনমুনদির সঙ্গে কথা বলার পরে তোমার আগে যে ফিলিংসটা ছিল, এখন কি ফিলিংসটা কেমন?
আমার আগে কেমন ফিলিংস ছিল,
দুটোই সেম, তাই তো?
দুটো মিলেই সেম।
মানে বলে না, দেখা হওয়ার আগের মুহূর্ত, দেখা হওয়ার পরের মুহূর্ত।
আমরা হয় না শাহরুখ খানের সঙ্গে আগে ভাবলাম যে এরকম এরকম ভাবে দেখা হওয়ার পরে মনে হয় কি না এরকম অন্যরকম, এরকমই কথা বল।
ওদের ধর্মশালা খেতে গেলে অনেক তপস্যা করতে হবে ভাই, অত আমরা হইনি, আমরা সাধারণ মানুষ।
হ্যাঁ
জাস্ট এক জায়গায় একটা ইনভাইট পেয়েছি, এক জায়গায় নিমন্ত্রিত সবাই, তাই দেখা হয়েছে।
তাই দেখা হয়, তাই তো?
যেরকম আত্মীয় স্বজন যতই থাকুক না কেন, একটা নিমন্ত্রণ বাড়িতে একটা অনুষ্ঠান হলেই কিন্তু সবার সাথে সবার দেখা হয়। কেউ যায় খেতে আর কেউ যায় আনন্দ করতে।
অবশ্যই অবশ্যই,
ব্যাপারটা বুঝাতে পারলাম? কেউ যায় খেতে যে যাচ্ছি আজকে বাড়িতে রান্না করবো না, আজকে খাওয়া দাওয়া করবো, চল সবাই মিলে।
কেউ যে আনন্দ করতে,
আর কেউ যায় আনন্দ করতে, আজকে ও আসবে, মাসি আসবে, দিদি আসবে, বোন আসবে, চল আজকে সবার সাথে দেখা করি। যেরকম আমরাও যাই, আমাদেরও অনেক মাসির মেয়েদের সাথে আমরা তিন বোন এক জায়গায় হতে পারি। তা ব্যাপার হলো এরকম।
মানে এক জায়গায় হয়েছে, অনেকদিন পরে দেখা হলো, কথা হলো, আনন্দ হলো, ব্যাস, তাই তো? খাওয়া দাওয়া হলো,
আর কবে দেখা হবে না হবে বা আবার হ্যাঁ,
মানে সে তার জায়গায়, তুমি তোমার জায়গায়, তাই তো দিদি?
জায়গাটা তো আলাদাই, তুমি বললেও আলাদা, না বললেও আলাদা।
আলাদা আলাদা, হ্যাঁ। তো চলো ভাই, যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিও। এই ছিল মিষ্টিদির মতামত।
আর না ভালো লাগলে কেউ করবে না, উল্টো পাল্টা প্রশ্ন করে খালি,
আর যদি না ভালো লাগে লাইক করবে না, তাই তো?
হুম।
উল্টো পাল্টা প্রশ্ন করে খালি।
একদম, thank you, thank you.